আচ্ছা, কথা বলে আপনার শরীরে কয়জন আছে?
ওর শরীরে খালি আমি একাই আসি।
আচ্ছা, আমি শরীরে হাজির হলে দুজন বললে না?
আমার সাথে আরো একজনের সাথে দিছে।
তোমার সাথে?
আমার সাথে আরো একজনের পুতুলে বন্দি করে দিছে।
ও আচ্ছা, এখন তুমি একা আছো?
সেও থাকে, সে কথা বলে।
বন্দি আছে, তাহলে সে থাকে কি করে?
আমার সাথেই থাকি।
আচ্ছা, তা এই এই রোগীর সাথে কতদিন?
ওর বয়স যখন দশ তখন থেকে।
তখন থেকে। আচ্ছা, ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে?
না, ওদের বাড়ির পিছে দুইটা কবর আছে, সেখানে আমার রেখে গেছে।
কে?
আমি ওদের বলছি।
আচ্ছা, এখন কি এই রোগীর কোনো ক্ষতি করো?
না, আমি আসি না ওর কাছে।
আচ্ছা, এর ভাইয়ের সাথে ওই যে তাওহীদের সাথে কয়জন থাকে?
ওর সাথে ছোটবেলায় একটা বৃদ্ধ লোক সাতজন দিছে।
হুম, একটা বৃদ্ধ লোক, মানে জিনের ভিতরে বৃদ্ধ মানুষে চালান দিয়েছে?
না, মানুষ। সেই চালান দিত।
কে রোগীদের শত্রু কি আছে কেউ?
হ্যাঁ আছে।
কি হয় রোগীদের? কি হয়?
নাম কি হয়?
নাম বলে না, জিনার কখনো কারো নাম বলে কি?
না, কি হয় সম্পর্ক?
রোগীদের কি হয়?
হুম, ওদের বাড়িতেই থাকে।
রোগীদের বাড়িতে থাকে? কি নিয়ে শত্রুতা রোগীদের সাথে?
শত্রুতা না, ওরা বাড়ি থেকে এসে পড়ছে তাই ওদের দিছে।
ও আচ্ছা, আমি ওর এর বাইরে বসালাম, তাওহীদের বসালাম, তো সাতজনকে দেখলো, সাতজন।
ওরা কবর থেকে আসছে।
তাই এখনো তাওহীদকে ক্ষতি করে ওই সাতজনে?
লিখতে দেয় না, পড়ালেখা জীবনে করবে না।
লিখতে দেয় না। আচ্ছা, আগে তো অনেকগুলোরে ধরেছে না?
হুম,
আগে অনেকগুলোকে ধরেছে না কোন হুজুর বা কবিরাজে? আচ্ছা, এখনো সাতজন আছে?
এই সাতজনের ধরতে পারে না।
সাতজনের তাই। আচ্ছা, দাও রুগী সরলে দাও, এই রুগী সরলে দাও।
হুম, ওদের আটকানো, বন্দি করার, দূর থেকে দৃষ্টি দেয়।
কেন তোমরা দিতে পারবে না? না, আমি যা তিলাওয়াত করলাম ওই সে তাওহীদকে বসিয়ে, তখন ও দেখতে পাচ্ছে যে রাস্তায় বট গাছের নিচে আছে, বন্দি না তো?
ওরা বন্দি করায়, ওরে দৃষ্টি দেয় সাতজন।
তাই কিসে বন্দি করা?
ওরা একটা তাবিজে বন্দি করা, ওই ওদের উস্তাদ যে জায়গায় ঘুমাইতো তার নিচে।
তাই আমি কি আমার জিনদের তাহলে ওখান থেকে নিয়ে আসবো? হ্যাঁ,
অনেক বড় উস্তাদে শিখাইছে, আনতে পারবেন না।
সে যাই হোক, আমার জিন দিয়ে নিয়ে আসতে পারবো। নিয়ে আসবো?
আনেন।
আপনি সরেন, এখানে এই জায়গায় আসেন।
হ্যালো, বললেন তো তাবিজটা আসতে।
আচ্ছা, সবাই আসেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে এই রোগীর নাম হলো তানহা, তার ভাইয়ের নাম তাওহিদ। আপনার ঠিকানাটা বলেন, যে ওই যেখানে আছে ওই গ্রামের নাম কি?
গ্রামের নাম হলো দেওনাই, পোস্ট অফিস কালামপুর, থানা ধামরাই, জেলা ঢাকা।
সাতজন আছে, সাতজনকে নিয়ে আসেন তো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই রোগীর শরীরে কোনো জাদু আছে? মুখে বলো, মুখে কথা বলো।
একটা জাদু খালি আছে, বিয়ে বানের জাদু।
কি জাদু আছে? বিয়ে বন্ধ।
দশ বছর বয়সে একটা মহিলা আর তার মা করছে।
আচ্ছা, বয়স কত?
এর বয়স সতেরো।
সতেরো।
সত্তর। আপনি কি বিয়ে দেওয়ার চেষ্টা করেছেন?
না,
না, এবার এসেছি,
হুম,
এবার
এবার এসেছি পরীক্ষা দিব, বিয়ে দেওয়ার চেষ্টা করি না,
ও,
আগে এই কাজ করে রাখছি।
আগে এই কাজ করে।
আগেই বিয়ে বন্ধ করে রাখছে।
ওর বয়স যখন দশ তখন করছে।
আচ্ছা, তাহলে ওটা কেটে দাও, বিয়ে বন্ধটা কেটে দাও।
আমি পারি না।
পারো না? তোমার নাম কি?
গৈরন্তি, গৈরন্তি।
কি নাম? গৈরন্দি। আচ্ছা,
আমার ওরা অনেক আগে থেকে চিনি।
তুমি কি একাই আছো, আর কেউ নেই?
আমি ওর সাথে আর কাউরে আসতে দিই না। আমারে বইলা দিছে ওর সাথে যেন।
গৈরন্দি বললে, গৈরন্দি, গৈরন্তি।
গৈরন্তি
তুমি পুরুষ না মহিলা?
মহিলা,
মহিলা। আর একজন ছিল, সে তোমার কি হয়?
আমার কেউ না,
তোমার কেউ না?
মানুষের বাচ্চা ওইটা।
ও আচ্ছা। এছাড়া আর কোনো জাদু আছে? এর শরীরে কোনো জাদু আছে? কোনো জাদু নেই?
ও এখন সুস্থ।
এখন সুস্থ। তুমি কোনো ক্ষতি করো না রোগীর? তাহলে আমি বিয়েটা বিয়ে বন্ধটা কেটে দিলে ক্লিয়ার হয়ে যাবে সব। মুখে বলতো, মুখে।
হ্যাঁ, আমি আসি না, আগে আসতাম।
আচ্ছা, তাই এর ছোট ভাই শরীরে আসলে না কেন?
আমি ওর কাছে যাই না।
না না না, তুমি না, ওই যে ওই সাতজন আছে যাদেরকে দেখতে পাচ্ছে।
ওদের উস্তাদ কই জানি মাটির নিচে জায়গায় ঘুমায়, সেই জায়গায় বন্দি করে রাখছে।
না, বন্দি করে রাখিনি তো, আমি তিলাওয়াত করলাম তো দেখতে পাচ্ছে বট গাছের নিচে সাতটা কুকুর।
ও স্পষ্ট দেখে নাই, জিজ্ঞেস করেন।
তাই। আচ্ছা, আমার জিন গেছে, ওরা নিয়ে আসতে পারবে, ঠিক আছে? নিয়ে এর শরীরে দিয়ে দেবে, বুঝছো? তো অনেক গৈরন্তি না, মুসলমান হয়ে যাও বাবা। তোমার বয়স কত?
অনেক,
কত? কয়শো বছর হবে?
একশো একাশি বছর।
একশো একাশি। তো এটা কি অনেক? জিনের একশো একাশি বছর বয়স, এটা অনেক না তো? এটা কম। আচ্ছা, শত শত বছর বসে এখনো দুই হাজার তিন হাজার বছরের জিন আছে, এটা বেশি না?
ওগুলা ওর শরীরে আসলেও ভার টিকতে পারবে না।
না, কিছু হবে না। ওরা ওই ওরা ওই যে সাতজনের ভার ক্ষতি করে গেছে, ব্রেনে ক্ষতি করে গেছে, যে পরীক্ষা দিতে গেলে লিখতে পারে না, না লিখতে দেয় না।
না, লিখতে পারে না, লিখতে মনে থাকে না পড়া।
আচ্ছা, তোমরা তাড়াতাড়ি নিয়ে আসেন।
তাও
হ্যাঁ, নিয়ে আসেন।
এই তাওহিদ,
আমাকে এখন যাইতে দেন তাহলে।
না, ওরা আসুক, আসুক, তারপরে তোমার তো কোনো
তাওহিদ
আমি তো কোনো ক্ষতি করি নাই।
সমস্যা না, তোমার কিছু করছি না তো। না, আমি তোমার কোনো কিছু করিনি তো।
এরা এর শরীরে জ্বর দেয় কি পঙ্গু করে।
আচ্ছা দেখো তো, তার উনি বিজিবিতে চাকরি করে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
নিয়ে আসছি।
নিয়ে আসছেন? কয়জন?
জি, সাতজন।
সাতজনকে নিয়ে আসছেন? আচ্ছা, তুমি তোমার গৈরন্তি না, তোমার কোনো ভয় না, আমি তোমার কিছু করবো না, ঠিক আছে?
জি।
আমি ভয় পাইও না।
না, তুমি সাইডে থেকে ওই সাতজনকে দিয়ে দেন, শরীরে দিয়ে দেন।
ওরা আসবে না এখানে।
আচ্ছা, তুমি সাইডে থেকে ওই সাতজনকে শরীরে, তুমি সাইডে থাকতে বলছি তো আমি
আমি থাকলে আসবে।
এই তুমি সাইড হও, এই তুমি সাইড হও, তুমি ওদেরকে সাতজনকে ঢুকায় দাও, এই সাতজনকে ঢুকায় দাও।
তোমার, তুমি সাইডে যাও, চোখ বন্ধ করে রাখো, রোগীর চোখ বন্ধ, তুমি সাইডে থাকো, চোখ বন্ধ। এই সাতজন আসো।
আসে না ওরা।
তা তুমি থাকলে সামনে থাকলে আসবে না তো, তোমার বলছি তো সাইডে থাকো।
এই তুমি সাইড হও, তুমি সাইড হয়ে ওদেরকে ঢুকতে সুযোগ দাও। তুমি সাইড হইলে তুমি ঢোকার অনুমতি দিলে ঢুকে পড়বে।
এই তোমরা সাতজন আসো, এসে সালাম দিয়ে কথা বলো। আসছো? সালাম, আদাব, নমস্কার কিছু বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাতজনই আসছো? জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, এই যে তাওহীদ তোমাদেরকে দেখছিল, তিলাওয়াত করছিলাম তো, মুখে কথা বলতে হবে, জোরে বলো।
হ্যাঁ।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তোমরা কোথায় থাকো?
আমরা ওদের বাড়ির পাশের কবরস্থানে থাকি।
তোমাদের কি বন্দি করে রেখেছে? কই বন্দি করে? তাহলে আমি নিয়ে আসলাম কি করে বন্দি করলে?
আমার উস্তাদ এখন কিছু পারে না।
আরে সামনে আসে কেন একবার, ক্যামেরার সামনে।
এই যে এখানে।
হুম, এতে এর ব্রেনে ক্ষতি করে রাখছে কেন? হুম, এই যে তাওহীদের ব্রেনে,
যাতে লেখাপড়া না করে।
এটা কি জন্য এটা করে লাভ কি তোমাদের? কোনো লাভ আছে?
আমরা করি না।
তো কি করেছে
আমাদের একজন করাইছিল, সে এখন আর সে এখন আর কিছু পারে না।
কোনো মানুষে? এই যে কি কি ক্ষতি হয়েছে তাওহীদের, কি কি ক্ষতি করছে বলো তো?
প্রথমে অজ্ঞান হয়ে থাকতো, হাত পা অবশ থাকতো।
আর
তারপরে এগুলা ভালো হয়েছে, এখনো কিছু লেখে না পরীক্ষার খাতায়।
আচ্ছা, আর ওই যে উনি বিজিবিতে, আপনি আসেন, উনি বিজিবি, আপনার নাম কি? ইউসুফ। আসেন এখানে, এখানে বসেন।
উনারে আমাদের উস্তাদ কিছু করে নাই।
তোমাদের উস্তাদ কিছু করিনি, কিন্তু এই তোমরা সাতজন কিছু করছো তার?
না। না, আমার উস হ্যাঁ আছে।
তার কোনো শরীরে কোনো জিনের ক্ষতি আছে? কি আছে?
যে এতক্ষণ ছিল তার উস্তাদ রে দিয়ে ওর অসুস্থ বানায় রাখে।
হুম, তার উস্তাদ মানে কবিরাজি
হ্যাঁ, ওর পেটে ওষুধ আছে।
পেটে খাওয়াইছে কিছু? স্বপ্নে না আপনি খাদ্য খাবারের সাথে স্বপ্নে খাওয়াইছে?
সামনে থেকে না।
স্বপ্নে খান আপনি?
কয়েকদিন আগে পান্তা ভাত খাইছি।
বুঝছি, ওটা আলাদা চিকিৎসা আছে। আচ্ছা, এর ব্রেন ঠিক করো, তাহলে ব্রেন ঠিক করো তোমরা, এদিক ওদিক করো, সম্পূর্ণ ক্লিয়ার কর যাতে ও লেখাপড়া করতে পারে। পারবা
আমরা পারি না।
না? তোমাদের করতে হবে, তোমরা ক্ষতি করছো, তোমাদের কি করতে হবে। তোমরা যদি আমার কথা শোনো, তোমাদের কোনো ক্ষতি হবে না, তোমরা বাঁচতে পারবা, তোমরা মুক্ত জীবন যাপন করতে পারবে আমার কথা শোনো।
আমরা মুক্তই থাকতে চাই।
তাহলে ওর যে ব্রেন ক্ষতি করে রাখছো তোমাদেরকে দিয়ে করিস না, তাহলে না কষ্ট না, ঠিক করো যাতে লেখাপড়া করতে পারে, পরীক্ষা লিখতে পারে। তোমরা পরীক্ষা লিখতে দাও না, না করো, সামনে আসো, আর মাথায় হাতে ব্রেন ক্লিয়ার করো তাড়াতাড়ি। ধরো দেখি করো।
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। দেখেন তো ক্লিয়ার করতেছে কিনা। সময় নষ্ট করলে তোমাদের ক্ষতি হবে, ঠিক আছে? ইয়ান সময় নষ্ট করা যাবে না, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। যদি মনে করো যে না উঠিয়েই তোমরা আমারে ভুল বোঝাতে পারবে, ওইটা ভুল, ঠিক আছে? আমাকে ভুল বোঝাতে পারবে না।
হাত দিয়ে রাখছে, করতেছে না।
শুধু হাত দিয়ে রাখলে হবে না তো, দুই হাত দাও, দুই হাত, দুই হাত লাগাও, ব্রেন ঠিক করে যাতে পরীক্ষা লিখতে পারে, সম্পূর্ণ ক্লিয়ার করো, যেন পরীক্ষা লিখতে পারে, মাথায় কোনো সমস্যা না থাকে। দেখেন ক্লিয়ার করতেছে না সময় নষ্ট করতেছে?
সময় উপযোগী।
কি করো না, ফাঁকি দিচ্ছ কেন?
আমি যতটা পারছি করছি,
হ্যাঁ না, তোমরা ফাঁকি দিচ্ছ, তোমরা করতে পারো, ক্লিয়ার করো।
আমি করছি,
হুম, তাড়াতাড়ি ক্লিয়ার করো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
এবার দেখেন, তোমরা আমাকে শাস্তি দিতে বাধ্য করো না, ঠিক আছে?
আমি করছি, আর
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. أقل لعلك خير الراحمين.
কিছু করছো ক্লিয়ার সম্পূর্ণ, তোমরা সব পারবে, আমি তো জানি।
সব করছি, আর নাই আমার মাথায়।
আপনি দেখেন তো আছে কেন,
অনেকটা করছে, সম্পূর্ণ করে নাই।
ক্লিয়ার করে দাও, ক্লিয়ার করে দাও, এদিকে ঘোরো ঘোরো।
আস্তে অনেক বছরের আস্তে আস্তে যাবে।
না না না, একবার ক্লিয়ার করো তোমরা, আমি জানি তোমরা ক্লিয়ার করো। হুম হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি সম্পূর্ণ ক্লিয়ার করো, দ্রুত। তোমরা যত দ্রুত করবে তোমাদের মঙ্গল।
হাতও কাপে, হাত দিয়ে লিখতে দেয় না।
ওই হাত লিখতে পারো,
হাত কাঁপে না, মিথ্যা কথা।
তোমার হাত কাঁপে না কেন?
না, আমি কোনো কলম উঠাই না, ধরি না।
সবকিছু ক্লিয়ার। হুম, ক্লিয়ার করো তাড়াতাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে।
করছো? দেখেন তো করেছো কিনা?
জি বলছি।
আচ্ছা, তোমরা কি থাকবে নাকি চলে যাবে?
আমরা থাকি না, আমরা খালি আমাদের সেই দিন তিন বছর আগে।
তোমরা সাতজন ছাড়া কেউ আছে? আমি যেটা জিজ্ঞেস সেটা বলছি, তোমরা সাতজন ছাড়া কেউ আছে? এখন আমি তোমাদের ছেড়ে দেবো, তো পরে কি আবার সমস্যা হবে? আবার ওই পরীক্ষায় যে লিখতে পারেন এরকম হবে? আর ব্রেনে ক্ষতি হবে?
না।
কোনো ক্ষতি হবে না তো?
না।
সত্যি ওয়াদা করছো তো?
কথা
তোমরা জানো, দেখছো আমি ধরে নিয়ে আসছি, আমি কিন্তু ধরে নিয়ে আসছি, আবার ধরে নিয়ে আসবো যদি সমস্যা হয়।
আমাদেরও ধরে নিয়ে আসছিল।
এখন যদি তোমরা যদি ধোকা দাও তাহলে কিন্তু আমি আবার ধরে নিয়ে এসে মেরে ফেলবো। আমি একবারই সুযোগ দিই, বুঝছো? আমি প্রথমে কোনো দিন মারি না।
আমাদের দলের যারা যারা নাম বলছে তাদের উস্তাদও আমাদের মাইরা ফেলছে, আমরা তাই নাম বলি না।
আচ্ছা, এমনকি তোমরা তোমরা চলে গেলে আর কেউ নেই, ক্ষতি করার মতো আর কেউ নেই?
বান দিতে পারে ওদের দেয়।
ওটা সেটা পরে দেখবো। এখন জিন আসার মতো আর কেউ আছে? আর লিখতে পারবে এখন থেকে? তাহলে তোমার রোগীর কাছে, রোগীর বাপের কাছে মাপ চাও, তা ছেড়ে দাও।
না, আমি ওর কাছে মাপ চাবো না।
কেন?
ওদের ওরা আমাদের অনেক কষ্ট দিয়েছে।
কে তার বাপ কি কষ্ট দিয়েছে? তার বাপে কষ্ট দিয়েছে?
ওরা না আমাদের বংশের লোক।
আচ্ছা, আমি আসছি, আমি তোরা সাতজন পুরুষ কজন মহিলা কেন?
আমরা সবাই পুরুষ।
সাতজনই পুরুষ? আচ্ছা, সত্যি চলে যাবা? এখানে কি ওই যে কি নাম, আগে আসলে ওর নাম কি?
গৈরন্তি।
গৈরন্তি, ওটা চিনো? আচ্ছা, একসাথে তো এখন আলাদা থেকো।
না, ওদের সাথে আমরা থাকি না, অনেক খারাপ।
এই গৈরন্তি, গৈরন্তির সামনে আসো।
ও থাকলে আমরা আসবো না।
আচ্ছা, তোমরা তোদের ছেড়ে দেবো? আচ্ছা, না কিসের বন্ধু, যাও তোমরা চলে যাও, তোমাদের মুক্ত করে দিলাম, যাও। এই গৈরন্তি আসো। হুম, হাত মুখ চোখ বন্ধ। গৈরন্তি আসো, আসছো তুমি, আসছো। আচ্ছা, তুমি চলে যাবা, তুমি কোনো ক্ষতি টতি করো না। মুখে বলো, মুখে।
আমি যাই না, আমি সাত বছর ধরে থাকি।
তুমি কোনো ক্ষতি করো আর তুমি কোনো ক্ষতি করো কেন সেটা বলো।
আমি ওর ক্ষতি করি না।
আচ্ছা, তুমি কি সাথে থাকো সবসময়?
না, ও বুঝে না কিছু না, খালি মিথ্যা কথা বলে।
না না, থাকার দরকার নেই, ঠিক আছে? কি ও ও তোমার ওই যে বিজেপিতে চাকরি, ওনার কি করছো?
আমি করি নাই, আমার যে পাঠাইছে তারা
মানুষই করেছে, জিনে করিনি,
চার পাঁচ মাস আগে ওরে বাতাস দিয়ে রাখছে, ওষুধ খাওয়াই রাখছে, তাই কিছুদিন পর পর হয়।
বুঝছি। যা, সালাম দিয়ে চলে যাও। সোজা চোখ খোলো, সোজা সোজা। তোমার নাম কি?
তানহা।
জোরে বলো।
তানহা।
কি গৈরন্তি কে চিনো? চিনো না? এত এত সময় কয়জন আসছিল, কি করতেছে বলো তো?
না। আমি একটা টুলে বসেছিলাম।
এখানে কি হয়েছে জানো তুমি?
না।
সত্যি তো? আলহামদুলিল্লাহ।